আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে। আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে। তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে, তোমার হইয়া অবাক জোছনা রইল অচিনপুরে। হাতি সারাই ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আসলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে। দোর খুলিয়া বাহির হইয়া জোছনা ধরতে যায়, হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলে নাই। দোর খুলিয়া বাহির হইয়া জোছনা ধরতে যায়, হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলে নাই। হাতি সারাই ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আসলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে, হাত বাড়াইয়া ডাকে। Thank you for watching my videos. Please subscribe and follow my Facebook channel and share.